রাত ১১:৪০, ঢাকার কামরাঙ্গীরচর স্টেশন। শেষ ট্রেনটা ছাড়ছে, যাচ্ছে নারায়ণগঞ্জের দিকে। সায়েম নামের এক ব্যাংকার ক্লান্ত শরীরে উঠল শেষ কামরায়। আজও ওভারটাইম, মুখে ক্লান্তির ছাপ। ট্রেন চলতে শুরু করল। জানালার বাইরে কুয়াশা আর আলো আঁধার মিশে এক অদ্ভুত অনুভূতি। ঠিক তখনই পাশে বসে পড়ল এক বৃদ্ধ মহিলা, সাদা চাদরে মোড়া। মুখে শান্ত কিন্তু অদ্ভুত হাসি। বৃদ্ধা বলল, বাবা, তুমি প্রতিদিন এই ট্রেনে যাতায়াত করো না? সায়েম অবাক, হ্যাঁ, আপনি আমাকে চেনেন? চিনি। আজ তোমার শেষ যাত্রা। সায়েম চুপ। ট্রেনের আলো নিভে গেল হঠাৎ। জানালার বাইরে ঝাপসা কুয়াশায় ভেতর দেখা যাচ্ছে। রেললাইনের পাশে দাঁড়িয়ে আছে অনেক মানুষ, নিঃশব্দ, নিশ্চল। ট্রেন আবার চলল, কিন্তু ভেতরের যাত্রীরা যেন নড়ছে না, চোখ বন্ধ করে আছে সবাই। ভয়ে সায়েম উঠে দৌড়ে গেল গার্ড কামরায়। ভাই, আমার পাশে এক বৃদ্ধা ছিলেন, এখন নেই। গার্ড অবাক, আপনি একা আছেন ভাই, কামরায় তো কেউ নেই। সায়েম ফিরে তাকালো। সত্যিই কেউ নেই, কিন্তু সিটে ভেজা একটা চাদর পড়ে আছে। সে নেমে পড়ল পরের স্টেশনে। পুলিশকে সব বলে দিল। তারা নীরবে শুনল। তারপর বলল, এই ট্রেনে এক বৃদ্ধা মারা গিয়েছিলেন ঠিক ৫ বছর আগে, ঠিক এই কামরায়। পরদিন খবরের কাগজে শিরোনাম, রাত্রির শেষ ট্রেন লাইনচ্যুত, বেঁচে গেলেন একমাত্র যাত্রী সায়েম। কিন্তু কেউ জানল না কে তাকে আগেই সতর্ক করেছিল।